আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বাসায় বসে ইনকাম করতে চাচ্ছেন অনলাইনে, ভিডিওটি তাদের জন্য। আমার এই ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আপনারা মাত্র 400 টাকা ইনভেস্ট করে এক যুগ ইনকাম করার সুযোগ পাবেন। এই 400 টাকা ইনভেস্ট করার পর যদি আপনার লস হয়, তাহলে টাকা ইনশাআল্লাহ ফেরত দেওয়া হবে। আপনারা যদি কাজ করতে চান তাহলে আমি ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনার সেই লিঙ্কে ঢুকে আপনারা কাজের লাইনে ডিরেক্ট ঢুকে যাবেন। এবং আপনাদের যদি কারো লস যায়, আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই অফারটা আমি 10 জনকে দেব। যদি টাকা লস যায় তাহলে আমি আপনাদেরকে ফেরত দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই বোনেরা, আমি জানি যে আসলে অনলাইনে আপনারা অনেক মানুষ অনেক ইনভেস্ট করে প্রতারণার শিকার হচ্ছেন। সে কারণে আমি আমার নাম্বার, ছবি দিয়ে দিছি। এমনকি আপনাদের 400 টাকা ইনভেস্ট করে যদি লস যায় তাহলে আমি 800 টাকা দেওয়ার গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমার কথার উপর বিশ্বাস করে একটু ফেথ করে আপনারা করতে পারেন। আপনারা সপ্তাহে 7 দিনের মধ্যে শুধু শুক্রবার ছাড়া 6 দিন আপনারা এই কাজটি করতে পারবেন ইনশাআল্লাহ, যেটা দিয়ে আপনারা হয়তো মোটামুটি একটা ইনকাম করতে পারবেন সপ্তাহ শেষে, মাস শেষে, বছর শেষে। আসলে 400 টাকা তো বড় ব্যাপার না ভাই। আসলে সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা অবসর টাইমটা বেকার ফোনে চাপাচাপি করেন। তো এই ফোন চাপাচাপি করে যদি আপনার ইনকাম হয় তাহলে সমস্যা কোথায়? মাত্র 400 টাকা। এই 400 টাকার বিনিময়ে হয়তো আপনার কেরিয়ারও চেঞ্জ হয়ে যেতে পারে, আপনি ভালো কিছু করতে পারেন। 400 টাকা তো তেমন কিছু না। আমি আপনাদেরকে ওয়ারান্টি সহ, গ্যারান্টি সহ একটা ট্রাস্টেড অ্যাপসের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করে দিব। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে কাজটি করতে পারেন ইনশাআল্লাহ।